আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি জি আপা করতে পারি আপা এমনিতে না আমি পরে মাঝখানে দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা জি এটা নিউজ আসছে যাই যার দিনে আপা ও পরশু দিন আপা যাই যা দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপাপ্টার এটা না আপা এটা ভিজ্যুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তঃজে কিন্তু এটা নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার অ্যাপ হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব দিন কাছাকাছি আছি

যারা একদিন এই কথাগুলি তার সামনে তুলতে হবে বলতে হবে এবং লোকালো বলতে হবে দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকছি দেশের যে অবস্থা এখন তো দেশের অবস্থা খারাপ জি আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কত অন্ধকার আপা দেখেন আপনার আপনি যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের যেখানে হচ্ছে এখানে বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাদের কিছু আসে না ওই মানুষ যদি কথা হয় বলার নাই হ্যাঁ এত প্রকার যদি হয় আমার তো করার কিছু নাই জি আপা টাকা কিছুই না আমাদের আমাদের দেশে গেছি

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাই স্কিল লিখতেছি আপা জি আপা যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি এই এত হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং বিদেশে নিয়ে গেছে হাজার কোটি টাকা জি দিয়ে সোশ্যাল বিজনেস যত বিজনেস সব কতটা পায় থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না মানুষের খুঁজলে পাওয়া যাবে এবার এবার যে দিতে গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে আগে সেটা পত্রকার ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস আপা বাংলাদেশের মানুষ আপা মানুষ আপা খুব আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল আপনি ছাড়া আপা কোন বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার স্বপ্ন দেখি আপা আপনি আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই নাই দিন আপনি যে পরিশ্রম করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজন কে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং এর জন্য দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি জি আপা আপনি যখন নিজে দিবেন আপা আপনি যখন নিজে দেন আপা তখনই আপা লাগাই যে আপা ওদেরকে গুছানো শুরু করবেন আপা ঠিক আছে আপনার নিজের যে খেয়াল রাখবেন আপা